এই যে দালাল দালাল খেলাটা মাঝখান দিয়ে চলে, সামনে যারা মানে ইটালিতে যাওয়ার কথা চিন্তা করতেছেন, মানে এই বছরও কাগজ জমা দিচ্ছেন, কাগজ বের হয়নি বা সামনে কাগজ জমা দিবেন, মানে টেনশন আছেন, এগ্রিকালচার দিবেন জমা না স্পন্সর জমা দিবেন, কি করবেন এই নিয়ে টেনশন আছেন। তো এই বিষয়ে আজকে কিছু বিস্তারিত তথ্য আপনাদের মাঝে আমি উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বিষয়টা হচ্ছে কি, আমরা কিন্তু অনেক সময় কনফিউশনে থাকি যে মানে স্পন্সরে দিলে ভালো হবে না এগ্রিকালচারে দিলে ভালো হবে, মানে কোনটার ভিসার রেশিও কেমন হয়, ঠিক আছে। একটা বিষয় হচ্ছে কি ভাই, এগ্রিকালচার ভিসার রেশিও কিন্তু ভালো। হ্যাঁ, আমি যদি বলি স্পন্সরের চাইতে এগ্রিকালচার ভিসার রেশিও ভালো এই কারণেই, কারণ তাদের লোক সংখ্যা স্পন্সরের চাইতে এগ্রিকালচারে বেশি প্রয়োজন হয়, ঠিক আছে। কারণ এগ্রিকালচারে মানে কর্মীর চাহিদাটা বেশি, কিন্তু এগ্রিকালচারের সাইড ইফেক্টটা সবচেয়ে বেশি। কারণ এগ্রিকালচার আপনার সর্বনিম্ন 20 দিন থেকে সর্বোচ্চ 9 মাস মেয়াদের ভিসা হয় আর কি, ঠিক আছে। তখন কি হয়, বাংলাদেশে চলে আসার জন্য ইয়ে করা হয় আর কি, কারণ তাদের 9 মাসের পর থাকার কোনো নিয়ম নেই। তখন আমরা বাংলাদেশে কী করি, ওখানে অ্যাসাইলাম মারি, ঠিক আছে, আশ্রয় নেওয়ার জন্য মামলা করি, এই সেই করে মানে ওখানে কারণ ওখানেই থাকি। কারণ কোনোদিন কি শুনছেন এগ্রিকালচার বিষয়ে যাও আর নাহলে এই বিষয়ে যাও, ঠিক আছে, কোনো লোক ইটালি থেকে ফেরত আসে দেখছেন, মানে যাওয়ার পর 9-10 মাস পর আইসা পড়ে, ঠিক আছে, কেউ আসে না ভাই, সবাই ওখানে সেটেল হতে চায়। কিন্তু আপনি যদি এগ্রিকালচারে জমা দেন 2025 সালে যেহেতু আপনার আবার সুযোগ আসবে ইটালিতে কাগজপত্র জমা দেওয়ার জন্য, তাহলে আপনি এগ্রিকালচারে জমা দিতে পারেন, তবু আপনার ইচ্ছা, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনার এগ্রিকালচারে ভিসার রেশিও ভালো, কিন্তু এগ্রিকালচারে আপনার যাওয়ার পরে কাগজপত্র করাটা অনেক প্যারা, অনেক চিরিবিরি হয়, অনেকে কাগজ অনেক বছর চলেও যায়, করতেও পারে না, ঠিক আছে। যাদের লোক থাকে, লোক থাকলে তাদের রেফারেন্সে করতে পারে, হয়তো বা তারা সাহায্য করে। কিন্তু ভাই ইউরোপে তো ভাই কেউ কারোর জন্য সময় দেওয়ার অপেক্ষা করে না, কাজ ছাড়া কেউ কেউ সময় দেয় না, ঠিক আছে, সবাই কাজের পিছিয়ে দৌড়ে, কারণ এটাই স্বাভাবিক বিদেশের বাড়ি। তখন অনেকের যাদের লোক না থাকে তাদের তো আরও সমস্যা, ঠিক আছে, কিছু বোঝে না ভালো মন্দ, ঠিক আছে। আর আপনার স্পন্সরে যদি যান, স্পন্সরে হচ্ছে কি আপনার কোনো ফ্যামিলির কেউ আছে বা ওখানে কোনো আত্মীয় স্বজন আপনাকে স্পন্সর করে নিয়ে গেলো বা কোনো কোম্পানির বসের মাধ্যমে আপনাকে স্পন্সর করে নিয়ে গেলো, এটার মানে হচ্ছে আপনি দেশের থেকে কাগজ লয়ে যাইতেছেন এক কথায়, ঠিক আছে। আপনি ওখানে যেতে কাগজ কার্ড মাট পাইতে কোনো সমস্যা নেই, সকল কিছু আপনি সহজেই পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে কি, স্পন্সরে যাইতে যে টাকাটা লাগে বাইরে ভাই 18 লাখ 20 লাখ, ঠিক আছে। আসলে কি আপনি যার মাধ্যমে যাবেন তার উপরে ডিপেন্ড করে। অনেক সময় দেখা যায় আপনারা কিন্তু আত্মীয় স্বজনের রেফারেন্সে গেলেও অনেক টাকা পড়ে যায়, কিন্তু আপনার আত্মীয় স্বজন তো নিতে পারতেছে না, নাই কি তার সে আবার একটা দালাল ধরে। তো এই যে দালাল দালাল খেলাটা মাঝখান দিয়ে চলে, এই দালাল দালাল খেলার মাধ্যমে কিন্তু টাকাগুলো বৃদ্ধি পেয়ে যায়। তো এই বিষয়টা কিন্তু ইটালি সরকার কিন্তু ভালো করে তাদের কানে ঢুকছে। তো ঢোকার পরে কিন্তু এই ভিসা জটিলতাটা শুরু হয়েছে। মানে বিষয়টা হচ্ছে এত অল্প টাকার মামলা এত টাকা কিভাবে চলে যায়, ঠিক আছে। তো আমরা বাংলাদেশি ভাই সব জায়গায় সবখানে সিন্ডিকেট, ঘুষ, এটা সেটা হ্যান ত্যান, এটাই আমাদের সমস্যা। তো এই জন্য আর কি এই ভিসা জটিলতাটা চলছে। 23 সালের 24 সালের কিন্তু প্রচুর ভিসা জটিলতা চলছে, বাংলাদেশিদের নলস থেকে ওঠে না যারা 24 সালে জমা দিছে, আর 23 সালের জায়গায় তো এম্বাসিতেই পাসপোর্ট সব পড়ে রয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, আর আপনি যে স্পন্সরে আসবেন আর এগ্রিকালচারে আসবেন, যেই ভিসাতে আসবেন, আপনার করণীয় হচ্ছে যাদের মাধ্যমে আসবেন আপনি প্রথমে তাদেরকে যে টাকাটা দিবেন, এই টাকাটাকে আপনি তিনটি ধাপ হয়তো বা করতে পারেন, যেরকম জমা দেওয়ার সময় টাকা, ভিসা বেরোলে টাকা, যাওয়ার সময় টাকা। কিন্তু বিষয়টা হচ্ছে কি, আপনি প্রত্যেকটা সময় আপনি স্টাম্প করার চেষ্টা করবেন, কারণ ভাই আজকে সম্পর্ক ভালো হয়েছে, কালকে আপনার আত্মীয় হোক সম্পর্ক নষ্ট হয়ে যাবে টাকার কারণে, ঠিক আছে। প্রত্যেকটা ক্ষেত্রে যে আমি না যেতে পারলে আমার টাকা রিটার্ন করবেন, এরকম ইয়ে করে মানে সমাজের গণ্যমান্য লোক নিয়ে স্টাম্প করে শৈশাবত নিয়ে তারপরে কিন্তু মানে টাকা পয়সা জমা দিবেন, লেনদেন করবেন, ঠিক আছে। কারণ ইতালির বিষয়গুলো কিন্তু মানে স্ক্যাম হয় অনেক, ঠিক আছে। বুং বাং নলস্তা কিন্তু এভেলেবেল, মানে এভেলেবেল বুং বাং নলস্তা কিন্তু আজকালকার একজন আরেকজনের দেয়, ঠিক আছে। মানে প্রকৃত মানে করেন কি বলবো, ঠিক আছে, প্রকৃত কাজই করেন বুং বাং নলস্তা পাঠায় দিছে, ঠিক আছে। এরকম হয় ভাই। ইটালির বিষয়টা অনেক মানে সিন্ডিকেটও আছে, মনে করেন মিথ্যা আশ্রয় এটা সেটা হ্যান ত্যান অনেক কিছু হয়, বুং বাং 420। তো আপনি যাই করবেন টাকা পয়সার বিষয়টা সবসময় মাথায় রাখবেন যে এটা আপনি যেভাবে লেনদেন করেন না কেন, এটা আপনি গণ্যমান্য ব্যক্তিবর্গের সই স্বাক্ষরে বা আত্মীয় স্বজনের সই স্বাক্ষরে স্টাম্পে লেখাপড়া করে তারপর আপনারা লেনদেন করবেন, ঠিক আছে। যদিও আত্মীয়র মাধ্যমেও আপনি যদি মানে ইটালি যাওয়ার চিন্তা করে থাকেন আর কি, ঠিক আছে। তো আমার বিষয়গুলো হচ্ছে এটাই, মানে আমি চাই যে একটা মানুষ ভালোভাবে মানে তার গন্তব্যে পৌঁছাতে পারুক, ঠিক আছে, সে যাতে কোনো প্রতারণায় না পড়ে, এই বিষয়টা চিন্তা করে কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিওগুলো দিয়ে থাকি। তো দর্শক, আমার ভিডিও দেখে যদি আপনার একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।